আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি ভারতীয় রাজনীতির ইতিহাসের সবচেয়ে বিতর্কিত এবং আলোচিত কেলেঙ্কারি নিয়ে, যা শুধু রাজনীতিকেই নয়, গোটা দেশকেই কাঁপিয়ে দিয়েছিল। হ্যাঁ, আমরা বলছি বোফর্স কেলেঙ্কারি নিয়ে। উনিশশো আশি এর দশকে এই কেলেঙ্কারি ভারতীয় রাজনীতির গতিপথ বদলে দিয়েছিল। আজ আমরা এই কেলেঙ্কারির প্রতিটি দিক গভীরভাবে বিশ্লেষণ করব। এই ভিডিওটি শুধু ইতিহাস নয়, বরং একটি রাজনৈতিক থ্রিলার, যেখানে আছে ঘুষ, দুর্নীতি, ক্ষমতার লড়াই এবং রহস্য। শেষ পর্যন্ত দেখতে আমাদের সঙ্গেই থাকুন। রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। বোফর্স কেলেঙ্কারি হল আঠারোশো ছিয়াশি সালে ভারত সরকার এবং সুইডিশ অস্ত্র নির্মাতা কোম্পানি বোফোর্সের মধ্যে হওয়া একটি অস্ত্র চুক্তি নিয়ে সৃষ্ট কেলেঙ্কারি। ভারতীয় সেনাবাহিনীর জন্য চারশো দশটি হাউইটজার কামান ক্রয়ের এই চুক্তির মূল্য ছিল প্রায় one point three billion dollar. কিন্তু সমস্যা শুরু হয় যখন অভিযোগ ওঠে যে এই চুক্তিতে ভারতীয় রাজনীতিবিদ এবং সরকারি কর্মকর্তাদের ঘুষ দেওয়া হয়েছে। এই কেলেঙ্কারি শুধু একটি দুর্নীতির ঘটনা না, এটি ভারতীয় রাজনীতিতে একটি বড় প্রভাব ফেলেছে। এটি রাজীব গান্ধীর সরকারের ভাবমূর্তি নষ্ট করেছিল এবং কংগ্রেস দলের জন্য বড় ধরনের রাজনৈতিক সংকট তৈরি করেছিল। উনিশশো আশি এর দশকে ভারতীয় সেনাবাহিনীর আধুনিকায়নের প্রয়োজন ছিল। বিশেষ করে উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর সেনাবাহিনীর নতুন এবং শক্তিশালী অস্ত্রের প্রয়োজন অনুভব করে। এই প্রেক্ষাপটে বোফোর্স কোম্পানির হাউজার কামান ক্রয়ের সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তিটি স্বাক্ষরিত হয় উনিশশো ছিয়াশি সালে। বোফোর্স কোম্পানি এই কামান সরবরাহের জন্য নির্বাচিত হয়, কিন্তু খুব শীঘ্রই এই চুক্তি নিয়ে বিতর্ক শুরু হয়। উনিশশো সাতাশি সালে সুইডিশ রেডিও একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে দাবি করা হয় যে বোফোর্স কোম্পানি ভারতীয় রাজনীতিবিদ এবং সরকারি কর্মকর্তাদের ঘুষ দিয়েছে। এই ঘুষের পরিমাণ ছিল প্রায় চৌষট্টি মিলিয়ন ডলার। এই প্রতিবেদন প্রকাশের পর ভারতীয় মিডিয়া এবং বিরোধী দলগুলি এই বিষয় নিয়ে তীব্র সমালোচনা শুরু করে। কেলেঙ্কারিটি জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে আলোচিত হয়। এই কেলেঙ্কারিতে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর নাম জড়িয়ে পড়ে। বিরোধী দলগুলো অভিযোগ করে যে রাজীব গান্ধী এবং কংগ্রেস দল এই ঘুষের লেনদেনে জড়িত। যদিও রাজীব গান্ধী এই অভিযোগ অস্বীকার করেন, তবুও এই কেলেঙ্কারি তার সরকারের ভাবমূর্তি নষ্ট করে। উনিশশো উননব্বই সালে সাধারণ নির্বাচনে কংগ্রেস দল পরাজিত হয়। অনেক বিশ্লেষক মনে করেন যে বোফোর্স কেলেঙ্কারি এই পরাজয়ের একটি বড় কারণ ছিল।
এই কেলেঙ্কারি নিয়ে ভারত সরকার তদন্ত শুরু করে। সিবিআই এবং অন্যান্য সংস্থা এই বিষয়ে তদন্ত করে, কিন্তু তদন্তে অনেক রহস্য থেকে যায়। সুইডিশ সরকারও এই কেলেঙ্কারি নিয়ে তদন্ত করে, কিন্তু অনেক তথ্য গোপন রাখা হয়, যা এই কেলেঙ্কারিকে আরো রহস্যময় করে তোলে। বোফর্স কোম্পানিটির এজেন্ট আরটি বিচার্চি এই কেলেঙ্কারির কেন্দ্রীয় চরিত্র ছিলেন। তাকে ঘুষের লেনদেনের প্রধান অভিযুক্ত হিসাবে চিহ্নিত করা হয়। কিছু ভারতীয় ব্যবসায়ী এবং রাজনীতিবিদও এই কেলেঙ্কারিতে জড়িত ছিলেন বলে অভিযোগ ওঠে। এই কেলেঙ্কারি ভারতের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনে। কংগ্রেস দলের ক্ষমতা হ্রাস পায় এবং নতুন রাজনৈতিক দলগুলির উত্থান ঘটে। এই কেলেঙ্কারি ভারতীয় জনগণের মধ্যে সরকার এবং রাজনীতিবিদদের প্রতি অবিশ্বাস তৈরি করে। এই কেলেঙ্কারি ভারতীয় রাজনীতিতে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। এটি দুর্নীতি এবং স্বচ্ছতা বিষয়ে জনগণের সচেতনতা বাড়ায়। আজ এই কেলেঙ্কারি ভারতের রাজনীতির আলোচনায় আসে। এটি একটি সতর্ক হিসাবে কাজ করে। বোফর্স কেলেঙ্কারি শুধু একটি দুর্নীতির ঘটনা না, এটি ভারতীয় রাজনীতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি আমাদের শেখায় যে ক্ষমতা এবং স্বচ্ছতা একে অপরের পরিপূরক। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরো গভীর বিশ্লেষণমূলক ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।